মা কি করছো?
বাবা সন্ধ্যাবেলা না কি বানাবো তোর জন্য খাবার, কি খাবি সেটাই আমি ভাবছি। একঘেয়েমি খাবার তো খেতে চাস না, তাই ভাবলাম কর্নগুলো তো ছাড়ানো রয়েছে, ছাড়িয়ে রেখেছি, চিজ কর্ন স্যান্ডউইচ বানাবো, খাবি তো? কর্নটাকে একটু ভাপ দিয়ে নিয়ে নিয়েছি, একটু লবণ দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। আর এদিকে পাউরুটি নিয়ে নিয়েছি, আর পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, সামান্য একটু রসুন কুচি, একটা একটা চিজের কিউব নিয়েছি, আর এটা আমার বাড়িতে তৈরি মেয়োনিজ সেটাই নিয়েছি, চিলি ফ্লেক্স, অরিগানো আর পেরি পেরি পাউডার এই নিয়ে নিয়েছি। প্রথমে আগে নিয়ে নেব কর্ন, বয়েল করা কর্ন এক মুঠো নিলাম, আর বেশি লাগবে না। আর দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা কুচোটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো বিষাক্ত ঝাল, তাই সামান্য একটুখানি দিচ্ছি। রসুন কুচিটাও দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজ। এতটা পেঁয়াজ লাগবে না আমার, যতটা লাগবে আমি ততটাই দেবো, আর দেবো না। এবার চিজটাকে গ্রেট গ্রেট করে নেবো। চিজটা দিলে না খেতে অনেক ভালো হয়, স্বাদটা অনেক সুন্দর আসে। গ্রেট করা হয়ে গেছে। এবার মেয়োনিজটার মধ্যে দিয়ে দেবো এক চামচ, দু চামচ, আর দেবো না, পুরোটা দিলে আমার মেয়ে পুরোটাই খেয়ে নেবে। আর দেবো চিলি ফ্লেক্স, এটাও খুব বেশি দেবো না, আর দেবো না। আর দেবো অরিগানো, অরিগানো এর মধ্যে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, হয়ে গেছে দেওয়া। এবার দিয়ে দেবো পেরি পেরি পাউডার, এটাও অল্প করে ছিটিয়ে দিলাম। সবগুলোকে একেবারে ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর করে মিক্সটা করতে হবে, নাহলে কিন্তু স্যান্ডউইচটা ভালো হবে না। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এই পাউরুটির মধ্যে দিয়ে দেবো। যতটা দেওয়া যাবে ধরবে এর মধ্যে ততটাই আমি বেশি করে দিলে না খেতে খুব ভালো লাগবে। একটা দিয়ে চাপা দিয়ে দিলাম। এইভাবে আমি এগুলো বানিয়ে নেব। এগুলোকে বানিয়ে নিই।
এটা খেতে খেতে দুর্দান্ত লাগে, ভীষণ ভালো খেতে হয়। এটা স্কুলের টিফিন বা সন্ধ্যাবেলার টিফিনের জন্য ভীষণ ভালো খাবার। আমি এগুলো কড়াইতেই সেঁকে নেব। বসিয়ে দিলাম একটা, আর একটাও সাইড করে বসিয়ে দেব। গ্যাসটা একবারে লোতে রাখবো, এক পাট হয়ে গেলে আবার উল্টে দেব। কারণ স্যান্ডউইচ মেকারে করার ইচ্ছে ছিল, আবার মেকার স্যান্ডউইচ মেকারটা বের করতে হবে, সেট করতে হবে, আর ইচ্ছে করছে না, তাই কড়াইয়ের মধ্যে করে নেব। ঢাকাটা দিয়ে দিলাম, এক মিনিট ওয়েট করব, তারপর আবার উল্টে দেব। এক পিঠ হয়ে গেছে, উল্টে দিয়েছি, আবারও ঢেকে দেবো। আবারও এক মিনিট এটাকে ঢেকে রাখবো, আরেকটা পিঠ হতে দেবো। আমাদের চিজ কর্ন স্যান্ডউইচ একেবারে রেডি। এগুলোকে এবার আমি কেটে নেব। কি মচমচে হয়েছে, কড়কড় কড়কড় করে শব্দ হচ্ছে। আহারে, সাইড দিয়ে আমার চিজগুলো বেরিয়ে যাচ্ছে। আমার চাকুটার না ধার নেই। হুম, এই যে কি সুন্দর চিজগুলো বেরিয়ে আছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।